আপনারা যারা আপনাদের ফেসিয়াল লুক নিয়ে স্যাটিসফাইড না, যারা চাচ্ছেন আরো বেশি একটি সুন্দর attractive looking facial look create করতে, বাট সম্পূর্ণ নন সার্জিক্যাল কোনো প্রসিডিউরের মাধ্যমে, যেটার নেই কোনো সাইড ইফেক্টস, নেই কোনো risk factor. So Laser Aesthetic Dermatology আপনার জন্য নিয়ে এসেছে ফিলার ট্রিটমেন্ট, যেখানে আমরা ফিলার এজেন্ট ইউজ করার মাধ্যমে সম্পূর্ণ নন সার্জিক্যাল নন ইনভেসিভ প্রসিডিউরের মাধ্যমে আপনার ফেসিয়াল লুকটাকে রিশেপিং, রিসাইজিং অ্যান্ড রিকনস্ট্রাকশনের মাধ্যমে আপনার পছন্দের কাঙ্ক্ষিত ডিজায়ারেবল একটি অ্যাট্রাকটিভ লুক ক্রিয়েট করে দেওয়ার ট্রাই করি। এছাড়া not only face, আপনারা চাইলে কিন্তু বডি শেপিং এর জন্য ফিলার ট্রিটমেন্ট নিয়ে নিতে পারছেন, বডিটাকে শেপিং করার জন্য, রিশেপিং, রিসাইজিং করার জন্য। আজকে এই ট্রিটমেন্ট সম্পর্কে এবং এই ট্রিটমেন্টে আমরা যে সকল প্রোডাক্টগুলো ইউজ করে থাকি, ওয়ান অফ দেম একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে কিন্তু চলে এসেছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে অ্যাভালন ব্র্যান্ডের ফাইন প্লাসের একটি cross link hyaluronic acid with লিডোকেনের একটি আপনার ফিলার এজেন্ট, যেখানে 1 ml এর একটা সলিউশন আপনারা পেয়ে যাচ্ছেন, মেড ইন কোরিয়ার প্রোডাক্ট এটি। সো ফার্স্টেই বলে নিই, কোরিয়ান প্রোডাক্ট নিয়ে আসলে বলার কিছু নেই, এতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট এটি। এবং আমরা বেসিক্যালি যাদেরকে এভালনের ফাইন প্লাসে এই ফিলার এজেন্ট দিয়ে ট্রিটমেন্ট করেছি, খুব ভালো রেজাল্ট পাওয়া গেছে এবং এত ভালো রিভিউ আছে, আপনারা একটা সেশন নিলে ইজিলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত কিন্তু রেজাল্টটা স্টে করছে, স্থায়িত্ব হচ্ছে। সো ফিলার ট্রিটমেন্ট সম্পর্কে যদি বলি, আমাদের অনেক ক্লায়েন্ট আছে যারা চাচ্ছেন আপনাদের ফেস লুকটাকে চেঞ্জ করতে। অনেকে চায় যে নোজটাকে আরো খাড়া করতে, শার্প এন্ডিং প্রোভাইড করতে, নাকের শেপটাকে আরো বেশি প্রমিনেন্ট করতে। সো সেই ক্ষেত্রে আমরা নোজ ফিলার করে থাকি। এছাড়া আমাদের অনেক ক্লায়েন্ট আছে কমপ্লেন করে লিপসের সাইজটা একদমই ছোট অথবা একদমই চিকন পাতলা লিপস, যাদের লিপ ফিলারের মাধ্যমে লিপসের ভলিউম ইনক্রিজ করা হয়ে থাকে। এছাড়া নায়ক নায়িকারা, মডেল অ্যাক্টর অ্যাক্ট্রেসরা তো এই ট্রিটমেন্ট নেনই, সাধারণ জনগণও এখন ওনাদের মতো জ লাইনটাকে কিন্তু ভি শেপ করতে চাচ্ছে, ভি লাইন প্রোভাইড করতে চাচ্ছে, প্রমিনেন্ট করতে চাচ্ছে। সো সেই ক্ষেত্রে জ লাইনে কিন্তু আমরা ফিলার ট্রিটমেন্টটা প্রোভাইড করে থাকি। এছাড়া এন্টি এজিং লুক পেতেও কিন্তু আপনারা ফিলার ট্রিটমেন্টে নিয়ে নিতে পারছেন। আমাদের বয়সের সাথে সাথে কিন্তু স্কিনে ফাইন লাইন্স, রিঙ্কেল চলে আসে, স্পেশালি সারাউন্ডিং I এরিয়াতে, অথবা যাদের আন্ডার আই ডার্ক সার্কেলের প্রবলেম আছে, অথবা যাদের চোখটা গর্তে ঢুকে গেছে, ব্যাকি I, saggy I হয়ে গেছে, ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে এগুলো কারেকশন করে কিন্তু একটি এন্টি এজিং অ্যাট্রাকটিভ লুক আপনারা পেয়ে যাচ্ছেন। এই তো গেল ফেসের কথা। আপনি কিন্তু চাইলে আপনার বডির শেপটাকেও চেঞ্জ করতে পারছেন। অনেক ক্লায়েন্ট আমাদের কমপ্লেন করে স্মল ব্রেস্টের প্রবলেমে, সো ব্রেস্ট ফিলার করে কিন্তু আপনার ব্রেস্টের সাইজ অ্যান্ড শেপটাকে ইনক্রিজ করতে পারছেন, ভলিউমটাকে ইনক্রিজ করতে পারছেন। এছাড়া হিপ অথবা বাটকের শেপ অ্যান্ড সাইজও আপনারা ফিলার ট্রিটমেন্টের মাধ্যমে ইনক্রিজ করতে পারছেন। এছাড়া অ্যাট্রাকটিভ লুকিং একটা ওয়েস্ট লাইন ক্রিয়েট করতেও কিন্তু আপনারা ফিলার ট্রিটমেন্টই নিয়ে নিতে পারছেন। সো আপনারা যারা ফিলার ট্রিটমেন্ট আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট বুক করে চলে আসতে হবে, কিংবা যারা হোলসেল এবং রিটেলার প্রাইসে অ্যাভালন ব্র্যান্ডের মেড ইন কোরিয়ার এই ফাইন লাইন ফাইন প্লাসের cross linked hyaluronic acid with লিডোকেনের filler এজেন্টটি purchase করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে নিয়ে নিতে পারছেন।